আন্দোলনের সময় আমরা দেওয়ালগুলাতে অনেক জায়গায় ভুয়া ভুয়া লিখছি বা অন্যান্য যেই তথ্যগুলো লিখছি এগুলো আমাদের ক্ষোভ থেকে লেখা হয়েছে। কিন্তু পরবর্তীতে যখন আমরা স্বাধীন হলাম, তো আমাদের মধ্যে ইচ্ছা জাগলো যে আমরা যাতে এগুলো আবার নতুন আঙ্গিকে সাজাতে পারি। সেই জন্য আমাদের ছোট্ট একটা উদ্যোগ, যাতে আমরা দেওয়ালগুলা আগের মতো আগের থেকে আবার ভালো দেখায়। সেই।
এখন আমরা চাচ্ছি যে আমাদের এই স্বাধীন দেশে সুন্দরভাবে বাঁচার জন্য দেশটাকে একটু রঙিন করতে। নতুন দেশ আপনারা দেখতে পাচ্ছেন, পুরো দেশ এখন রঙিন সাজে সাজছে। আমরা চাই দেশ দুর্নীতিমুক্ত হোক, দেশ সুন্দর সুসজ্জিত হোক।
আমরা দেয়াল লিখনের মাধ্যমে আমরা আমাদের প্রতিবাদ জেগেছিলাম, আমাদের প্রতিবাদের ভাষাগুলো আমরা দেয়ালে তুলেছিলাম, যে স্বৈরাচার, তারপরে আমাদের উপর যে শোষণ নিপীড়ন হয়েছে, এই ছবিগুলো আমরা হচ্ছে দেয়ালে তুলেছিলাম বা এঁকে।
আমি আসছি স্বাধীন বাংলাদেশে আমাদের তুষভান্ডারকে নতুন করে সাজাইতে। আমরা অনেক আন্দোলন করার পর আমরা হচ্ছে অনেক ভাইয়ের রক্তের বিনিময়ে, অনেক বোনের রক্তের বিনিময়ে আজকে কোটা আন্দোলন সংস্কার করতে পেরেছি। আমরা তাই জন্য চাই তাদের রক্তের বিনিময়ে তাদেরকে শ্রদ্ধা নিবেদন করার জন্য আজকে আমরা সবকিছু সব জায়গা থেকে সাজাইতে চাচ্ছি। তার মধ্যে আমাদের এলাকাটা হচ্ছে আমরা উন্নত করতে চাচ্ছি। ধন্যবাদ।
আমাদের ভাইয়েদের শহীদের রক্ত বৃথা তো দিতে পারি না। আমরা এত কষ্ট করে আমরা নতুন করে আবার স্বাধীনতার স্বাদ পেয়েছি, তাই আমাদের তুষ ভান্ডারটাকেও একটু রঙে রঙিন করে রঙিন করে রাঙিয়ে দিই। সবাই সব জায়গায় দেখছি করছে, তো আমরা আমাদের মতো করে আমাদের তুষ ভান্ডারটাকে একটু সৌন্দর্য দিয়ে সাজিয়ে তুলতে যাচ্ছি, সুন্দর সুন্দর করতে যাচ্ছি।